একজন শিশু তারা বুকের আঘাতে মৃত্যুবরণ করত, তাহলে পরে পরবর্তী পর্যায়ে এই আবিরকে টেনে নিয়ে গিয়ে ভুট্টার গাছের নিচে সেখানে ঢেকে রাখার মতো শক্তি বা সামর্থ্য সেই ছেলের ছিল না। আমরা মনে করি, পুলিশ প্রশাসন ভাইরা, আপনারা যদিও মোবাইল ট্র্যাক করে আপনারা প্রধান আসামিকে
শিক্ষা নেয় নাই, তারা তদন্তের নামে মোটা অঙ্কের টাকা হাতিয়ে খুনিদেরকে পার করে দেয়। আমরা দেখতে পাচ্ছি গত 2 দিন আগে আবিরকে হত্যা করা হয়েছে, কিন্তু আমাদের সার্কেল এসপি একটা স্টেটমেন্ট দিলেন। এই স্টেটমেন্টটা আমার কাছে মনে হয়েছে একটি মন গড়া স্টেটমেন্ট। একটা শিশুকে আরেকটা শিশু হত্যা করে তিন চার জায়গায় দিতে পারে না, লিখে দেখার মতো তার বুদ্ধি হয় না। এর পিছনে অবশ্যই অনেকেই আছে। আমরা চাই আগামী 72 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনা। 72 ঘন্টার মধ্যে বিচার আওতায় না হলে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হবে। এবং আমরা চাইবো আমাদের সাথে সহযোগিতা বিএনপি, জাতীয় বাংলাদেশ দল আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করবেন।
আমরা চাই 48 ঘন্টার মধ্যে আবির হত্যাকারীকে ধরতে হবে এবং ফাঁসি দিতে হবে। আমরা গ্রামের মাটি ও মানুষের পক্ষ থেকে বলতে চাই, দোষীরা দোষী, আবির হত্যার ফাঁসি দেয়।
ধন্যবাদ।
জামায়াত ইসলামের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা প্রকৃত দোষী, যারা এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, তারা যে লোকই হোক না কেন, যত ক্ষমতাধরই হোক না কেন, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা চাই আর কোনো আবির যেন তার মায়ের কোল থেকে হারিয়ে না যায়, আর কোনো আবিররা যেন এই প্রতিহিংসার শিকার না হয়ে, প্রতিহিংসার শিকার হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে তার পিতামাতাকে কাঁদিয়ে, এলাকাবাসীকে কাঁদিয়ে মহা এক অতল গহ্বরে হারিয়ে যেন না যায়, এই আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা এখানে রয়েছেন, এনসিপির ভাইয়েরা রয়েছেন, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। আমরা সকলে এক সুরে কথা বলতে চাই, আবির হত্যার বিচার চাই।
উপদেষ্টা সরকারের সর্বোচ্চ জায়গা থেকে আমি অনুরোধ করতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা এই আবির হত্যাকে আপনারা অন্য রূপ ধারণ করার জন্য বহু চেষ্টা চালাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই আবির হত্যার সুষ্ঠু তদন্ত করে আপনারা যারা আইনের সমর্থ করেন, 24 ঘন্টা আমরা আলটিমেটাম দিতে চাই। এই আবির হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি খুনিদের বিচার এবং প্রশাসনের সোপর্দ না করা হয়, তাহলে এই বড়াইগ্রাম নাটোর জেলায় আমরা কঠিন পদক্ষেপ নিতে বাধ্য থাকব। এবং আমরা আবির যেহেতু আমাদের সন্তান, আবির আর দ্বিতীয় আবিরকে আমরা হারাতে চাই না।